Hi student, welcome back to my channel. আজকের ভিডিওটা তোমাদের কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্ট তোমাদের জন্য। সেটা ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে শুরু করে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, বারাসাত বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে শুরু করে সমস্ত ম্যাকাউট ইউনিভার্সিটি, এই যে আজকের ভিডিওটা সকলের জন্য প্রযোজ্য। আজকের ভিডিওটা বানাতে হলো এই কারণে, তোমরা একাধিক স্টুডেন্ট বিভিন্ন সময় বিভিন্নভাবে তোমরা কমেন্ট করো যে স্যার 5th সেমিস্টারে আমার সাপ্লি ছিল, তাহলে কি আমি 6th semester দিতে পারবো কেন? এটা একটা বড় প্রশ্ন। এটার উত্তরটা তোমাদের আজকে দিয়ে দেওয়ার খুবই প্রয়োজন, কারণ এটা তোমাদের কাছে খুব বেশ কনফিউশন হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম, 5th semester supply হলে 6th semester দিতে পারবে কিনা, এক্ষেত্রে একটা সার্বিক যেটা নিয়ম সেটা কিন্তু এখানে ইউনিভার্সিটি অনুযায়ী এটা কিন্তু তফাৎ করা হয়েছে। মানে সব ইউনিভার্সিটিতে একেবারে একটি সার্বিক নিয়ম চলছে সেরকম বিষয়টা নয়। তবে যেটা যে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যেটা উঠে এসেছে, যেটা মানে সার মর্ম যদি বলা হয়, সেক্ষেত্রে যে নিয়মটা চলে আসছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির ক্ষেত্রে সেটাই তোমাদের বলবো। এবার যদি কোনো কোনো ইউনিভার্সিটি তার ব্যতিক্রম হয়ে থাকে, সেক্ষেত্রে স্টুডেন্টদের বলবো যে তোমরা কিন্তু কলেজে গিয়ে কলেজে তোমরা ক্লারিক্যাল ডিপার্টমেন্টে তোমরা সেখানে এই প্রশ্নটা জিজ্ঞাসা করলে বা আমি দিতে পারবো কিনা প্রশ্ন জিজ্ঞেস করলে ওরা কিন্তু সঠিক উত্তরটা ওরা তখন দিতে পারবে। এটা কিন্তু আমি আজকে যেটা ভিডিওতে বলবো সেটা কিন্তু সব ইউনিভার্সিটির ক্ষেত্রেই ম্যাক্সিমামটা প্রযোজ্য, আবার তার মধ্যে দু একটা ব্যতিক্রমও আছে। প্রথমে আগে বলি সাপ্লি বিষয়টা। সাপ্লি বিষয়টা মানে যেন যদি first semester, second, third, fourth এদের কথা যদি বলি কোনো রকম ডিফিকাল্টি নেই। একটা সেমিস্টারে একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছো, তুমি কিন্তু ফার্স্ট সেমিস্টার সাপ্লি পেয়েছো, সেকেন্ড সেমিস্টারে উঠে যাবে, কোনো অসুবিধা নেই। যখন আবার ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হবে, যে সমস্ত তোমাদের মানে ছোটরা যারা পরীক্ষা দেবে গিয়ে আবার এইচএস থেকে গিয়ে তোমাদের গেল ফার্স্ট সেমিস্টারে, তাদের সঙ্গে তোমাকে সেই সাপ্লি সাবজেক্টটা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে নিয়ম। আরেকটা কথা আমি এর মাঝে বলে রাখি, সেটা হচ্ছে ধরো সাপ্লি নিয়ে আরেকটা কনফিউশন হচ্ছে, সেটা হচ্ছে সাপ্লি পেয়েছো, review করবে কিনা, এফএসআই করবে না, কোনটা, দুটোই করার অপশান আছে। তবে আমার সবসময় সাজেশান থাকে review টা করার। review টা কিন্তু আগে করবে। যদি সেখানে তফাৎটা অনেক হয়ে যায়, 15-20 নম্বর কম পেয়েছো, সেক্ষেত্রে না করাটাই ভালো। যদি মনে হয় যে কনফিডেন্স থাকে যে ভালো পরীক্ষা হয়েছে, অবশ্যই আগে review করো, এটা ফার্স্ট সাজেশান। সেকেন্ডলি আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে তোমাদের অনেকের মনে হয় যে আমরা এই যে টিউটোরিয়াল, ইন্টারনাল এই যে পরীক্ষাগুলো ছিল সেগুলো নম্বর আমাদের দিয়ে দিয়েছিল, ধরো 10-এর মধ্যে দেওয়া আছে, 9 পেয়েছো, এইগুলো কি আবার পরীক্ষা হবে? এটা কিন্তু ক্লিয়ার জেনে নাও, আগে যে পরীক্ষাগুলোর ধরো টিউটোরিয়াল, ইন্টারনাল বা সায়েন্সের ক্ষেত্রে যে প্র্যাকটিক্যালের নাম্বারগুলো দেওয়া হয়েছে ফিক্স থাকলো, ওইগুলো আর চেঞ্জ হবে না। শুধুমাত্র থিওরিটা যেটা এক্সটার্নাল বাইরে গিয়ে পরীক্ষা দেবে কলেজে, শুধু সেটাই মাত্র দিতে হবে। এবার আসছি 5th সেমিস্টারে সাপ্লি পেলে কি 6th semester দিতে পারবে? এখানে নর্মাল নিয়মটা হচ্ছে 5th সেমিস্টারে তোমরা যদি সাপ্লি পেয়ে থাকো তাহলে কিন্তু 6th semester দিতে পারবে।
এটা কোনো রকম আটকানোর ব্যাপার নেই। 5th সেমিস্টারে সাপ্লি পেলেও 6th সেমিস্টারে বসতে পারবে। তবে 6th সেমিস্টারে তোমরা যখন বসবে, পরীক্ষা পাশ করবে, তোমাদের কিন্তু ফাইনাল যে একেবারে ফাইনাল রেজাল্ট সার্টিফিকেট এটা কিন্তু তোমরা পাচ্ছ না, এটা ক্লিয়ার করার পরে তবে কিন্তু পাবে। তোমাদের কিন্তু সাপ্লি পেলেও 6th সেমিস্টারে বসতে পারবে, 6th semester clear করার সুযোগ থাকবে এবং প্রিভিয়াস পরের বছরে গিয়ে ওই যে 5th সেমিস্টারে তোমরা একটা সাপ্লি পেয়েছিলে সেটা আবার তোমাদের ক্লিয়ার করে নিতে হবে। এরকম তিনবার সুযোগটা দেওয়া হয় যে সাপ্লি ক্লিয়ার করার। একবার কেটে গেছে, দুবার দিয়েছো হয়নি, তিনবার তোমরা দিতে পারবে। এইটা হচ্ছে নিয়ম। এবার কিছু কিছু ক্ষেত্রে কলেজের ক্ষেত্রে ওরা করে না, 5th সেমিস্টারে সাপ্লি পেলে 6টে বসতে দেয় না, তারা কিন্তু একটু কলেজে গিয়ে ওই বিষয়টাকে কনফার্ম করে নেবে, করলে বিষয়টা ক্লিয়ার হবে। এবার ফার্স্ট কথা হচ্ছে তোমাদের কিন্তু বসা যাবে, সেই জন্য প্রিপারেশান নিতে।